তো বন্ধুরা, সমস্ত পুজো শেষ, শেষ না মানে এখনও কিছু কিছু পুজো রয়েছে। তো দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো শেষ হয়ে গেছে। এবারে জগদ্ধাত্রী পুজো। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, এখনও কাজ চলছে। এখানে মা কিন্তু অলরেডি গাড়িতে রয়েছে। আর এখানে মানে মায়েরও এখনও অনেক কাজ বাকি রয়েছে, এখনও ফিনিশ হয়নি। আর এটা হচ্ছে টালিভাটায়, আমাদের দাসপুর থানার মধ্যে টালিভাটায় একমাত্র জগদ্ধাত্রী পুজো হয়, একটু বড় জাঁকজমাট করে, একটু এ করে। আর বাকি তো চন্দননগরে তো একদম মানে দেখার মতো পুজো হয়। তো আমাদের দাসপুর থানার মধ্যে এটা মোটামুটি একটু বড় পুজো। তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এখন সিম্পল রয়েছে, বাকি দাদারা সমস্ত কাজ করছে। আর তার সঙ্গে কিন্তু এখানে ঠাকুর নিয়ে যাচ্ছে প্যান্ডেলের মধ্যে, সমস্ত ঠাকুর কিন্তু এসে গেছে, এখনও ফিনিশ হয়নি প্যান্ডেলটা। তো আরও অনেক কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, সব কি কি সরষা গাছ টাছ দিয়ে। আর সামনেই দেখো প্লাকার্ড রয়েছে, জগদ্ধাত্রী পুজো উৎসব, টালিভাটা জগদ্ধাত্রী পুজো কমিটি। আর এটা কিন্তু অষ্টাশিতম বর্ষ এই বছর। আর এখানে প্রতি বছরই খুব জাঁকজমাটে মেলা, তার সঙ্গে কিন্তু প্রতিদিন অনুষ্ঠান থাকে। আর এখানে দেখো এগুলো দেখতে পাচ্ছি সেই সরষে গাছ, সরষে গাছ দিয়ে কি কি সব বানাচ্ছে এখানে, কি দিয়ে মানে লাগানো হচ্ছে।
তার সঙ্গে কিন্তু এই যে দেখো এক একটা আঠা দিয়ে না কি দিয়ে
আর ওখানে একটা দেখতে পাচ্ছি বড় রকম ওই রকমই খাঁচা বাঁধা হয়ে আছে, তার ওপরে কিন্তু এই যে কি কি সব লাগাচ্ছে। তো এগুলো এখনও কাজ চলছে, এখনও বাকি রয়েছে পুজো, দু তিন দিন বাকি রয়েছে। আর চলো তোমাদেরকে ভেতরটায় গিয়ে দেখাই প্যান্ডেলের ভেতরটা কি পজিশন রয়েছে এখন। এখনও অনেক কাজ বাকি রয়েছে দেখতে পাচ্ছি সামনেটা। ভেতরে কিন্তু ঢুকে দেখতে পাচ্ছি বেশ বড় রকম প্যান্ডেলটা হয়েছে, তার সঙ্গে কিন্তু ওপরটাও দেখতে পাচ্ছি কিছু কাজ বাকি রয়েছে, কিছু নয় অনেকটা কাজ বাকি রয়েছে। তারপরে লাইট টাইট দেওয়া হবে, আরও খুব সুন্দর লাগবে। এখানে কিন্তু সমস্ত ঠাকুরকে মানে রাখা হয়েছে নিয়ে এসে। আর ওই দূরে দেখতে পাচ্ছি মাকে এখনও গাড়িতেই রয়েছে। তো এখানে গাড়ি থেকে মাকে নামিয়েছে, এবারে প্যান্ডেলের ভেতরে নিয়ে যাবে। এখানে কিন্তু কাজ অনেক বাকি রয়েছে, ঠাকুরের কাজ এখনও কাপড় পরানা, তারপরে অনেক কাজ আছে। তো এটা পুরো টোটালি হবে এই প্যান্ডেলের ভেতরে। তো সবাই মিলে ধরে আবার নিয়ে যাচ্ছে প্যান্ডেলের ভেতরে। তার সঙ্গে এখানে কিন্তু প্যান্ডেলের যে সামনে এগুলো লাগানো হবে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট পাতা রয়েছে, তো এগুলো দিয়ে সব বানানো হচ্ছে। সামনের যে টেক্সচারগুলো এগুলো সব সামনে লাগানো হবে। সব তালপাতা, ছোট ছোট তালপাতা দিয়ে নানা রকম কালারিং করে সব ডিজাইন বানানো হচ্ছে। তো এটা ফিনিশ হলে খুব সুন্দর লাগবে।
আর এই মেলাতে তোমরা অবশ্যই এসো, এটা দাসপুর থানায় টালিভাটাতে প্রতি বছর হয়, এবছরও হচ্ছে। আর এবছর দেখছি অন্য বছরের থেকে একটু আলাদা হচ্ছে। আগে এরকমভাবে থিম করে পুজো হতো না, নর্মালি হতো। তো এবছর দেখছি খুব সুন্দর একটা থিম বানাচ্ছে, তো এটা ফিনিশ হলে আরও সুন্দর লাগবে। আর এই মেলাটা মোটামুটি থাকে আট ন দিনের মেলা চলে, তো অবশ্যই তোমরা এসো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও একটু, যাতে সবাই দেখতে পায় আর এই মেলাতে আসতে পারে সবাই।